ওনাদের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যায় তো খুব ক্লিয়ার, ওনারা এটা মেনে নিয়েছেন এবং ওনারা উদ্ধৃতও করেছেন সেখানে যে নারীর পরিচালক হচ্ছে পুরুষ এবং এই সংগঠনের শীর্ষ নেতৃত্বে পুরুষ যাবে, নারী যেতে পারবে না। তাহলে ওই বিষয়টাই করি, তাহলে রাষ্ট্রীয় নেতৃত্ব যখন ছিল, তো আপনি এই ব্যাখ্যাটার মধ্যে কোনো পার্থক্য দেখেন কিনা? তখন কিন্তু মতিউর রহমান নিজামী সাহেব এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব দুইজনই মন্ত্রী ছিলেন, খালেদা জিয়া ছিলেন প্রধানমন্ত্রী। বিষয়টা কি মেলে কিনা, আপনি কিভাবে দেখেন, আমি সেটা একটু বুঝতে চাই। ওটা তো রাষ্ট্র ক্ষমতা।
আসলে মনি আপার মতো এত সাহস যদি আল্লাহ আমাকে দিত, আমি আলহামদুলিল্লাহ বইলা অনেক খুশি হয়ে যেতাম। মানে আমার এত সাহস নাই যে ইসলাম নিয়ে বা ইসলামের যে মানে মানে কোরআনের আয়াত নিয়ে, বা ওনারাও যে যত সাহসে কথা বলেন, জামাত ইসলামের নারীরা এত সাহসে কথা বলেন, আমি আসলে এত সাহসে আমার কুলায় না। আমি যতটুকু জানি মানে কোরআন পড়ার জন্য বা কোরআন বোঝার জন্য অনেকগুলো প্যারাডাইম আছে। আমি যতটুকু জানি এই প্যারাডাইমের কোনো কিছুই কোনো পর্যায়েই আমার পদচারণা নাই। আমি যে এটা নিয়ে কথা বলবো বা এটা নিয়ে একটা পরামর্শ বা একটা ওভারঅল অবজারভেশন দিব, সেটার অবজারভেশন দেওয়ার জন্য তো ন্যূনতম কোয়ালিটি লাগে বা ন্যূনতম একটা বোঝাপড়া লাগে। সে বোঝাপড়া আমার আছে, এটা আমি কখনো ফিলই করিনি। বা ওইটার জন্য <clears throat> যে পড়াশোনাটা লাগে, প্রধানত যে ইসলামের সবচেয়ে মূল এসেন্সটা লুকায় আছে তার নলেজ প্যারাডাইমের উপরে। এইটা আমি আমার নিজের কথা বলছি না, এটা আমার যে শিক্ষক ছিল তার কাছ থেকে শিখে আমি এটা বলছি। এটা সিলসিলা মেনটেন করেই বলছি, কারণ সিলসিলা মেনটেন করাটা আপনি জানেন ইসলামের ট্র্যাডিশনে খুবই গুরুত্বপূর্ণ।
জি জি
সো আমি বলতেছি যে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার নলেজ প্যারাডাইমকে এবং তার মূল এসেন্সটাকে অক্ষত রাখা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হেফাজত করতে হয়। সো এই হেফাজত করার কাজটা পলিটিশিয়ানরা করতে পারে কি পারে না, এই জায়গায় আমি একটু আসি। হ্যাঁ, একজন পলিটিশিয়ান তার পলিটিক্যাল পার্টি এবং তার নিজস্ব রাজনীতি এটাকে টিকাতে হলে তার অনেক সময় অনেক সিদ্ধান্ত নিতে হয় যেটা তার শুধুমাত্র টিকে থাকার উপরেও মানে এটা ডিপেন্ড করে।
জি আসেন।
এটার সাথে সত্য, ন্যায় এবং ইসলামের এসেন্সের সম্পর্ক থাকাটা ম্যান্ডেটরি না। এবং <clears throat> যেভাবে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে জান্নাত দেওয়া হবে, একাধিক নেতা মাফ চান, উপর লেভেল থেকে মাফ চাওয়া হয়, আবার আরেক নেতা গিয়ে বলেন, এইটা জামাত ইসলামকে এটা বলা উচিত। এবং এটাও আমি কোট করে বলছি, আরেকজনকে, আরেকজন আলেমকে কোট করে বলছি যে জামাত ইসলামকে এটা বলতে পারতে হবে, তাদেরকে ভোট দেওয়া ইসলামের জন্য এবং কারো জান্নাতে জাহান্নামে যাওয়ার জন্য কোনোভাবেই প্রাসঙ্গিক না। এটা দলগতভাবে তার ঘোষণা দিতে হবে, এটা দেওয়া উচিত তার, যে পরিমাণ ব্লান্ডার হয়েছে তৃণমূলে বিভিন্ন নেতারা এটা করেছে। এখন আসেন যে মানে অনেকগুলো বিষয় চলে আসছে, পলিটিশিয়ানদের আসলে ধর্ম নিয়ে কথা বলা এটা উচিত না আমার মতে। কারণ আমি তা একটা পর্যায়ে গেলে ইসলামের বিপক্ষের কাজ তো এখানে পলিটিশিয়ানরা করে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার কপালে দাগ থাকে, কিন্তু সে ইসলামের বিপক্ষে কাজ করছে প্রতিনিয়ত, সে পলিসি লেভেলে করছে। আপনি তাকে হয়তো দুর্নীতি করতে দেখবেন না, আপনি তাকে এমন আউটরেজাস কিছু করতে দেখবেন না, কিন্তু সে পলিসি লেভেলে একটা চুক্তি করছে, যে চুক্তিটার মাধ্যমে এমন একটা দেশ শক্তিশালী হচ্ছে, সেই দেশ শক্তিশালী হয়ে আপনার ম্যান্ডেট নিয়ে, আপনার টাকা নিয়ে, আপনার লেবারদের শ্রম নিয়ে সে অস্ত্র কিনবে, অস্ত্র কিনে মুসলমানদেরই হত্যা করাবে। আপনি আমাকে বুঝান এটা কিভাবে লজিক্যাল হয়? পলিটিশিয়ানরা এই কাজগুলো করে। আপনি আমাকে বলতে পারবেন না যে বিএনপি জামাত গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল তখন কি ইসরায়েলের সাথে তাদের কানেকশন হয় নাই? তখন কি জামাতের নেতারা সেই বিরোধিতা করেছিলেন? এই মুহূর্তে যে এই যে একটা কথা উঠলো যে গাজায় ট্রুপস পাঠানো হবে বাংলাদেশ থেকে, ট্রাম্পের আহ্বানে এই যে এইটা কথাটা উঠলো, কোনো ধরনের সাইলেন্ট ট্রিটমেন্ট, পুরো ফেসবুকে সোশ্যাল মিডিয়া এটা নিয়ে কোনো আলাপ নাই। কেন এটা নিয়ে আলাপ হলো না? কারণ পলিটিক্সের এই জায়গায় এখন আমেরিকাকে ঘাটানো যাবে না। সো আমার কাছে মনে হয় যে পলিটিশিয়ানরা যখন ধর্ম নিয়ে কথা বলেন, এবং উনি যে বক্তব্যগুলো দিয়েছেন, আপা আমি আসলে জামাতের নারীদের প্রতি আমি খুবই শ্রদ্ধাশীল, যে কোনো পর্যায়ে যে কোনো পার্টির নারীদের প্রতি আমি খুবই শ্রদ্ধাশীল। আমি এই ফিল্ডে আছি, আমি জানি এখানে নারী হিসেবেও এখানে পলিটিক্স করাটা কতটা দুরূহ। যারা করছেন তাদেরকে স্যালুট দেওয়া ছাড়া আমার অন্য কোনো ভাষা নাই। তারপর উনি যেটা বলেছেন, উনিও তো নেতৃত্ব, উনি ছোট জায়গার নেতৃত্ব হতে পারেন, উনি নেতৃত্ব। যদি এটা মানে ইসলামে যদি নারী নেতৃত্ব হারামি থাকে তাহলে তো ওনার পোস্টটাও আসলে প্রশ্নবিদ্ধ হয়ে যায়, যায় না? আমি ওনাদেরকে আসলে খুবই সম্মান করি, আমি আপাদেরকেও খুবই সম্মান করি, কিন্তু এখানে আমাদেরকে আমরা যে আলাপটা করছি এটা একটা সারফেস লেভেলের আলাপ। এই টকশোতে 10-5 মিনিটে আপনার সাথে আমার ওই আলাপে এই ডিপ ডিসকাশনে যাওয়া সম্ভব না, এবং আমি ওই ব্যক্তিটাও নই যে সবকিছু সম্পর্কে একদম সুনির্দিষ্ট জবাব দিয়েই আপনাকে আমার সন্তুষ্ট করতে হবে, দেশের মানুষকে সন্তুষ্ট করতে হবে। সন্তুষ্টি সবসময় মানে আপনার এটা একটা আরোপিত বিষয়, মানে আপনাকে সন্তুষ্ট করার জন্য কি বলতে হবে এটা আমি জানি, বলবো কি না এটা আমার চয়েস। সো আমি এই যে ভালো মানুষই কিন্তু প্রেডিক্ট করা যায় ভাই, আমি শেষ এটা বলে আমি শেষ করে দিই যে আপনি এই সমাজে কোন কোন কথাগুলো বললে এটার একটা লিস্ট আছে।
জি।
আপনি পলিটিশিয়ান হইলে আপনি কোন 10টা কথা বললে মানুষের কাছে পপুলারিটি পাবেন, আপনি যদি আলেম হন কোন 10টা কথা ওয়াজে বললে আপনি পপুলারিটি পাবেন, এটার একটা লিস্ট আছে। আমি যদি ওই লিস্ট ধরে কথা বলতে থাকি I will be popular, কিন্তু পপুলারিটির সাথে সত্যের কোনো সম্পর্ক নাই, এটা আমাদেরকে বুঝতে হবে। সো আমাদেরকে অবশ্যই ইসলামের নলেজ ট্র্যাডিশনকে করাপ্ট করে, মানে পলিটিক্স দিয়ে করাপ্ট করা, এটা আমি কোনোভাবে